আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, বরাবর চলে আসলাম TAFE 45 একটা গাড়ি নিয়ে। গাড়ির মালিকের নাম হচ্ছে নয়ন ভাই। তো নয়ন ভাইয়ের ছোট ভাইকে উনি প্রবাসে পাঠাবেন। তো প্রবাসে যাওয়ার জন্য কিছু টাকার প্রয়োজন, তাই জরুরি ভিত্তিতে শুধুমাত্র এই TAFE 45 ইঞ্জিনটা বিক্রি করা হবে। ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খুব ভালোভাবে। আপনারা এই গাড়িটা আর যদি চান আপনারা ট্রলি বা বডিতে আপনারা ব্যবহার করতে পারেন, হাইড্রোলিক কমপ্লিট করা আছে। যদি চান আপনারা গাড়িটা রোটারে ব্যবহার করবেন, রোটারেও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে হালের বা রোটারের যে শেপটা থাকে সেই শেপটা কিন্তু বর্তমানে খোলা অবস্থায় আছে, আপনাকে শেপটা লাগিয়ে নিতে হবে। আপনারা গাড়ির কন্ডিশনটা খুব ভালোভাবে দেখেন, একবারে চাকা থেকে শুরু করে ইঞ্জিনের কোয়ালিটি ইনশাল্লাহ খুবই ভালো আছে এবং কালার কোয়ালিটিও ভালো আছে, সব কিছু দেখে নেন। তো গাড়িটির বর্তমান লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ নিকলি। যারা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, নরসিংদীর আশেপাশে যারা আছেন তারা কিন্তু চাইলে লোকেশনে এসে গাড়িটি দেখে ক্রয় করতে পারেন। যদি চান আপনারা তাদের লোকেশনে যায় গাড়িটি দেখে চালিয়ে ক্রয় করবেন, কোনো সমস্যা নাই। গাড়ি একেবারেই সম্পূর্ণ ফ্রেশ এবং সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। তো দর্শক, গাড়িটির দাম, চাওয়া দাম হচ্ছে মালিক পক্ষ থেকে এক লক্ষ আশি হাজার টাকা। আপনারা অল্প কিছু দামাদামি করতে পারবেন, মালিক পক্ষ বলে দিয়েছে। তারপর হচ্ছে যে আপনাদেরকে আর একটা কথা বলে দেই, আপনারা অবশ্যই মালিককে দামাদামি করার জন্য ফোন দিবেন, ঠিক আছে? অযথা কেউ আপনারা বিরক্ত করবেন না। তো কিশোরগঞ্জ নিকলি, কিশোরগঞ্জ নিকলিতে গাড়িটি আছে, এক লক্ষ আশি হাজার টাকা। দেখেন হাইড্রোলিক একেবারেই কমপ্লিট করা আছে, শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়ির কেনা বেচা করেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পুরাতন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। যারা বিজ্ঞাপন দিতে চান ইমো নাম্বারে আমাদের যোগাযোগ করে বিজ্ঞাপন দিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন আপনাদেরকে খুব ভালোভাবে গাড়ির ইঞ্জিনের কোয়ালিটিটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনাদেরকে গাড়ি চালিয়ে দেখানো হচ্ছে, ঠিক আছে? গাড়িটি নেওয়ার জন্য অবশ্যই আপনারা মালিককে ফোন দিয়ে দিবেন। গাড়িটার ডেলিভারি সাল হচ্ছে আপনার দুই হাজার তেরো চোদ্দো সালের ডেলিভারির মডেল, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা খুব ভালোভাবে গাড়ির কন্ডিশনটা দেখতে পারছেন। তো যদি আপনাদের গাড়িটা কারো পছন্দ হয়, এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু চাওয়া দাম।
তো এক লক্ষ আশি হাজার টাকার ভিতরে যারা আশেপাশে যাদের বাজেট আছে, যারা TAFE ফোরটি ফাইভ বা টেপ গাড়ি খুঁজতেছেন, যদি গাড়িটি পছন্দ হয় আপনারা আপনারা কিন্তু এই গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়ির মালিকের নামটা আমি বলে দিয়েছি, নয়ন ভাই। স্ক্রিনের উপরে নাম্বার আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো ওনার ছোট ভাই প্রবাসে চলে যাবেন, সেজন্য আপনার গাড়ি বিক্রি করবেন। যদি কেউ জরুরিভাবে গাড়ি কিনেন সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ ওনার যেহেতু দরকার সেজন্য উনি গাড়িটি বিক্রি করবে। তো উনি যদি গাড়িটি বিক্রি করতে পারে সেক্ষেত্রে ওনারও উপকার হবে, ঠিক আছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। আর আপনারা যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। যারা বা গাড়ির বিজ্ঞাপন দিতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলের বা আমাদের চ্যানেল থেকে ইমো নাম্বার নিয়ে আপনারা বিজ্ঞাপন দিয়ে দিবেন। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনাদেরকে আমরা বিজ্ঞাপনগুলো দিয়ে থাকি, ঠিক আছে। তো দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।